ভিডিও তো কালার করা হয়ে গেলে, মেশিন পুটিং করে কালার করা হয়ে গেলে আর বোঝা যাবে না, কিন্তু আজকে আপনাদেরকে র ভিডিওটা দেখাচ্ছি, এটা সেটিং হয়ে একটা কমপ্লিট মেশিনে পরিণত হবে, সেই মেশিনটা আপনারা নিয়ে যে ব্যবহার করতে পারবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে মিনি পালভাইজার নিয়ে আবারও হাজির হয়েছে এবং মিনি পালভাইজার মেশিন আপনাদেরকে দেখাবো। আসলে ছোট সাইজের পালভাইজার মেশিনের ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। ইতিমধ্যে বেশ কিছু মেশিন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েছি বিভিন্ন খামারি ভাইদের কাছে এবং বিভিন্ন এলাকাতে যারা একটা ছোট্ট মেশিন বসিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মিনি পালভাইজার মেশিনটা খুব ভালো একটা মেশিন। কারণ দেখা যাচ্ছে অনেকের রাইস মিল থাকে, সেখানে একটা চালকুটা মেশিন আছে, একটা তেলের মিল আছে, তার পাশাপাশি যদি একটা ছোট পালভাইজার মেশিন বসানো হয়, দেখা যাচ্ছে গ্রামের ভিতরে অনেকেই ভুট্টা নিয়ে আসে, অনেকে চিটা নিয়ে আসে, অনেকে দেখা যাচ্ছে গম নিয়ে আসে, যে তারা পালিশ করে বা কুচি দানা বা সুজি দানা মতো করে এটা গবাদি পশুকে খাওয়ানোর জন্য, গবাদি পশুর যে দানা খাবারটা আছে, ভুট্টা, গম, তারপর আপনার চিটা, হ্যাঁ, এগুলো দিয়ে যে দানা খাবারটা করে গবাদি পশুকে খাওয়ানো হয়, তো সেইটা করার জন্য অবশ্যই বাজার থেকে কেনা লাগে, তা নাহলে কোনো কাঁচামাল কিনে কোনো মিল থেকে ভাঙানো লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা পালভাইজার মেশিন থাকলে প্রতিদিন গ্রামের ভিতরে একটা মেশিন বসালে কিছু না কিছু বেচা বিক্রি হবে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা মিনি পালভাইজার মেশিন নিয়ে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন, যাদের মিল অলরেডি রয়েছে। আর যাদের খামার রয়েছে, গবাদি পশুকে প্রতিনিয়ত দানাদার খাবার খাওয়ানোর জন্য আপনাকে বাজার থেকে দানাদার খাবার তৈরিকৃত অবস্থায় কিনে নিয়ে আসতে হয়, খরচ বেশি হয়ে যাচ্ছে। তারা পাইকারি কাঁচামাল কিনে নিজেরা বাড়িতে একটা মেশিন বসায় কিন্তু আপনার খামার পরিচালনা করতে পারবেন এই মেশিন দিয়ে দানাদার খাবার তৈরি করে। তো দর্শক, এই মিনি পালভাইজার মেশিনটা আমরা তৈরি করে থাকি আমাদের কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা, এবং এটা পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি চেম্বার। এবং এই যে যে মেশিনটা রয়েছে, এই পালভাইজার মেশিনটা পাঁচ ঘোড়া মোটর দিয়ে চলবে এবং সেটা টু টোয়েন্টি ভোল্টেজের মোটর হলেও আপনারা চালাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ করলে কত ইঞ্চি পুলি লাগবে, কিভাবে ব্যবহার করতে পারবেন, আমরা সব তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ভিডিওতে দেওয়া নম্বরটায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আমাদের কারখানা যদি আপনারা ভিজিট করতে চান, যে আমাদের কারখানায় এসে দেখে পাঁচটা রকম মেশিন দেখবেন, দেখে একটা মেশিন নেবেন, আমাদের কাছে সব সময় মেশিন রেডি থাকে। আপনারা যে কোনো সাইজের পালভাইজার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে আমরা চল্লিশ, পঞ্চাশ, ষাট ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত মেশিন প্রস্তুত করে থাকি। তবে যারা খামারি রয়েছেন এবং গ্রামের ভিতরে একটা মিল করতে চাচ্ছেন, তারা যদি ছোট খামারি হন ছোট সাইজের মেশিন নিতে পারবেন, বড় খামারি হলে বড় সাইজের পালভাইজার মেশিন নিতে পারবেন, বা বড় বিজনেস হলে আপনারা বড় সাইজের মেশিন নিতে পারবেন। সব রকম সাইজের মেশিন আমরা তৈরি করে দিতে পারবো।